আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বারাকাতু।
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন?
সম্মানিত ভিউয়ার্স, আশা করি ভালো আছেন।
আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকের ভিডিওতে দেখতে পারছেন চেংমনি চন্ডাল তন্ত্র মন্ত্র কালাজাদু নৌরি সিফলি মিক্সের নিষিদ্ধ কিতাব থেকে সংরক্ষণ করা।
দেখতে পারছেন চন্ডাল নিষিদ্ধ কিতাব থেকে সংরক্ষণ করা
এবং এই কিতাবটি অর্ডার করলে আপনি পেয়ে যাচ্ছেন তেলেসমাতি সোলেমানি তাবিজের কিতাব সম্পূর্ণ ফ্রি, অফারটি সীমিত সময়ের জন্য।
অর্ডার করলে আপনি পেয়ে যাবেন অফার সময়ের জন্য।
সম্মানিত দর্শক শ্রোতা, এই কিতাবকে বিশ্বের রহস্যর কালো জাদুর একটি কিতাব বলা হয়।
এই কালো জাদুর কিতাব বলা হয়।
চলুন আমরা দেখে আসি এই কিতাবের মধ্যে কি কি কাজ পেয়ে যাবেন।
চলুন আমরা দেখে আসি এই কিতাবের মধ্যে কি কি কাজ পেয়ে যাবেন।
এই কিতাবের মধ্যে বশীকরণ, বিচ্ছেদ, জাদু, বান, শত্রু দমন, শত্রুকে ধ্বংস সহ সকল ধরনের পাওয়ারফুল বিদ্যাগুলো, পাওয়ারফুল কাজগুলো আপনি কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
এই কিতাবের মধ্যে বশীকরণ, বিচ্ছেদ, জাদু বা সহ সকল ধরনের পাওয়ারফুল বিদ্যাগুলো, আপনি কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
তো সম্মানিত দর্শক শ্রোতা, কাজগুলো আপনারা দেখতে পারছেন, আমি আপনাদের বোঝার সুবিধার্থে আমি দেখাচ্ছি, ঠিক আছে?
সম্মানিত কাজগুলো আপনারা আমি আপনাদের সুবিধার্থে আমি দেখাচ্ছি, ঠিক আছে?
আপনারা অনেকেই আমাদের কাছে পুরাতন কিতাব এবং মারাত্মক পাওয়ারফুল কিতাব, জাগ্রত কিতাব চেয়ে থাকেন।
আপনারা অনেকেই আমাদের পাওয়ারফুল কিতাব, জাগ্রত কিতাব চেয়ে থাকেন।
তো তাদের জন্য আজকের এই কিতাবটি নিয়ে হাজির হলাম।
তাদের জন্য আজকের এই অর্ডার করবেন নাম্বারে যোগাযোগ করুন।
যারা অর্ডার করবেন স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন। আমাদের কাছে অর্ডার করার নিয়ম, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার এবং অগ্রিম 200 টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে।
অর্ডার করার নিয়ম, আপনার নাম, মোবাইল নাম্বার করতে হবে।
বাকি সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে দেবেন, ঠিক আছে?
বাকি সমস্ত টাকা কিতাব হাতে পেয়ে যাবেন, ঠিক আছে?
তো দেখতে পাচ্ছেন এখানে কার্যকারী অনেকগুলো আমল এবং তদবির রয়েছে কিতাবের মধ্যে।
আমল এবং রয়েছে কিতাবের মধ্যে
কবরে বশীকরণ করার কাজ এবং নিয়মকানুন, হারুত মারুত বশীকরণ কাজ, যে কোনো মেয়েকে বাধ্য করা, তালা চালান কাজ, জিন ভূতের আসর থেকে চিরতরে মুক্তি।
কাজ হারুত মারুত কাজ, মেয়েকে চালান কাজ, আসর থেকে চিরতরে মুক্তি।
এরপরে চরিত্রহীন স্বামী স্ত্রীর চরিত্র ঠিক করা, পরকীয়া থেকে মুক্তি, ছেলেকে বাধ্য করা এবং যে কোনো মেয়েকে বাধ্য করা, প্রেমে পাগল করা ইত্যাদি ইত্যাদি কাজ।
চরিত্র ঠিক করা, থেকে করা এবং মেয়েকে বাধ্য করা ইত্যাদি ইত্যাদি কাজ।
এখন কিতাবের শুরুতে আপনি পেয়ে যাবেন চালান মন্ত্র, তাবিজ জাগ্রত করার মন্ত্র, ঠিক আছে?
আপনি পেয়ে যাবেন চালান মন্ত্র, তাবিজ করার মন্ত্র, ঠিক আছে?
তারপরে আপনি পরিসাধনা, জিন সাধনা, হাজিরা দেখার কাজ, সকল কাজ কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
তারপরে আপনি পরিসাধনা, হাজিরা দেখার কাজ কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
তো যারা অর্ডার করবেন এখনই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন, ঠিক আছে?
যারা অর্ডার করবেন এখনই আমাদের নাম্বারে যোগাযোগ করুন, ঠিক আছে?
তো সকলেই ভালো থাকেন, সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন।
ভালো থাকেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন।
সকলকেই ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
যারা কিতাব অর্ডার করবেন তারা খুবই ভাগ্যবান, কিতাবের সাথে পেয়ে যাচ্ছেন গোপন অনুমতিপত্র, ইজাজতনামা এবং তেলেসমাতি সোলেমানি তাবিজের কিতাব সম্পূর্ণ ফ্রি।
অর্ডার ভাগ্যবান সাথে পেয়ে যাচ্ছেন তেলেসমাতি সম্পূর্ণ ফ্রি।
সকলেই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া বারাকাতুহু।